আমার একজন সম্মানিত শিক্ষক বুয়েটের বলে গেছেন যে মতো পার্থক্য থাকা ভালো কিন্তু কিছু জায়গায় আমাদের দৌত্য মতে আসতে হবে এটাকে আমরা ডিপলি ওনার ফিল করি এবং এর জন্য আমরা চেষ্টা করি আমরা সবসময় বলি রাজনীতিতে ভিন্ন মত থাকা এটা সৌন্দর্য মত পার্থক্য সমস্যা নাই কিন্তু মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা এখন মত পার্থক্য করি না এখন আমরা মতবিরোধ করি এই জায়গায় আমাদের আটাচ্ছি জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাখি না এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত এরকম কিছু জায়গা আমাদের আছে এটাও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের একটি বিশাল জায়গা এই সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে গিয়ে আপনাদের ভাবে হত্যা করা হয়েছে আজকে তার ডেথ রায় হয়েছে আলহামদুলিল্লাহ বিচারিক আদালতের রায়কে তারা বহাল রেখেছে আমরা প্রত্যাশা করি দাবি করি দেখতে চাই এই রায় যেন বিলম্ব না হয়ে যথাযথভাবে বাস্তবায়ন হয় এতে একটি পরিবার শুধু শান্তি পাবে না একটা সভ্যতা বাছার পথ খুঁজে পাবে আগামীতে কেউ যদি এরকম করে তাকে একটি রাস্তায় পাঠিয়ে দেওয়া হবে ওই পথ তাদেরকেও ধরতে হবে ওদের সাথে আমার জেলে দেখা হয়েছে অনেকে এখন মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে বিতর দেখায় আমাদের নাল্লা ভালো জানে আমি তাদেরকে বলেছি তোমরা তবা যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে দিনের জন্য ক্ষমা করে দিতে পারে কিন্তু আল্লাহ দুনিয়াটা শাস্তি তোমাদেরকে ভোগ করতে ভাবো সত্যি যদি তোমরা তাকে ফোন করে থাকো তাহলে তার বজ্জা হিসেবে তোমাদেরকে ফোন করা হবে বিচারের মাধ্যমে শাস্তি মকাবিল সময়সালিকম সাল্লি সাল্লাম অল অফ ক্রিমিনাল সিভিল যত ক্রাইম ডিসপিউট ছিল সবগুলা ক্ষমা করে দিয়েছে যারা ছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেন এই সংখ্যা ছয় থেকে চোদ্দ জন পর্যন্ত মত পার্থক্য আছে আল্লাহ রসুল বলেছিলেন কেউ যদি কাবার ঘরের ভিতরে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাকে কতল করা হবে যদি গিলাফের ভিতরে আশ্রয় নেয় বের করে টেনে এনে তাকে অবশ্য শেষ পর্যন্ত চারজন ছাড়া বাকিদেরকে এই পরিণতি বুক করতে হয়নি তারা বিভিন্নভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা দিনটা চেয়েছিলেন বিশেষ করে তাদের মা এবং স্ত্রীরা রসিলে করিম সাল্লাম মায়ের জাতিকে সম্মান করে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে তারা সিনসিয়ার মুসলিম হিসাবে বাকি জীবন তারা কাজ করেছে একজনের উদাহরণ শুধু বলে আমি শেষ করব তিনি হচ্ছেন দুর্দশ আবু জাহানের আবু জাহাদ তিনি বাবার মতই চরম সন্ত্রাস মানুষকে সীমাহীন জ্বালাক তিনি করেছিলেন প্রাণ হয়ে তিনি এমনে পালিয়ে দিয়েছিলেন মক্কা বিজয়ের আগের রাতেই টের বিজয়ের পরে তার স্ত্রী এসে যখন ইমান নিলেন বললেন হে আল্লাহ রসুল বদরের যুদ্ধে আমার শ্বশুর ফিনিস আমার স্বামী দুরাছা প্রাণ বলে প্রাণ হয়ে পালিয়ে গিয়েছে সেই এমন আমি অবুজ বাচ্চাদের নিয়ে আছি আমি সিকিউর ফিল করছি আপনি কি আমার মতো একজন মেয়ে কান্না কবুল করে আমার স্বামীকে নিরাপত্তা দেবে আল্লাহ সুখ কিছুক্ষণ চুপ থাকেন আল্লাহ তালার হয়তো বর্তমানের দেশে তিনি অপেক্ষা করলে বিশারের অপেক্ষা করেন এরপরে তার চোখ ছলছল হয়ে উঠল কি কারণে ছলছল হয়ে উঠেছে তা একটা আল্লাহ ভালো জানেন তিনি গভীর নিঃশ্বাস থেকে বললেন যাও তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো তাকে ফিরিয়ে আনা হলো তিনি ইমান তবুল করলেন তিনি পরবর্তী পর্যায়ে আল্লাহ রসুলের সঙ্গে লেহক হলেন সেনাপতি হাতে পতাকা তুলে ধরলেন এবং সেই পতাকা হাতে টাকা অবস্থায় যুদ্ধের ময়দানে তিনি সৈন্য হলেন আর একজন দুর্দর্শ মহিলা ছিল হিন্দা আবু সুন্দর স্ত্রী যিনি মৃতদেহে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন ওকে কিছু খেয়ে ফেলেছে বলে না ও দিয়ে ফেলে দিয়েছে বললেন যদি হামরা কিছু অংশ খেয়ে ফেলত তাহলে আল্লাহ তালা হয়তো ও তাকে জানলাতে দিয়ে সবার শেষে আসে নিজেরা ধরে ধরে নিয়ে আসে আমারে বাবা এ ক্ষমা কথা আমার কথা কারণ আমি যে কাজ করেছি এটা দুনিয়াকে পরে নাই আসার পরে নিয়েছে অনেক তর্ক বিতর্ক করেছে মহিলা কিন্তু সেই মহিলা তার যুদ্ধ একটা কঠিন সময় অথবা বন্ধ থালিকা যুদ্ধ কঠিন সময় সাহাবিরা বিরোধী পক্ষের আঘাত সহ্য করতে না পেরে একটু কিছু বাগিনের মতো ডানামালে চিৎকার দিয়ে বলেছে অসম্ভব কাউকে এখান থেকে পিছিয়ে যেতে দেওয়া হবে না রাস্তা একটাই হয় যান না হয়ে গেছে মাঝখানে কিছু নেই মুসলমানরা কাউকে পিঠ দেখাতে পারবে তার চিৎকারে সমস্ত যোদ্ধা সাহাবিরা আবার সামনের দিকে যুদ্ধে জাপায় বললেন এবং যুদ্ধ বিজয়ী হয়ে তাকে কিভাবে আল্লাহ কহল করবেন আল্লাহ ভাবা চান কিন্তু খুনিদেরকে মাপ করার খুনি একটি আল্লাহ আল্লাহ তারা আকারে দিয়েছেন কারণ আল্লাহর তাকে সম্মানিত সম্মানিত ভাইরা আমাদের সমাজ একটা ট্রোমার মধ্য দিয়ে এখানে এসেছে এই ভ্রোমাগুলো শেষ হয়ে যাক ন্যায় বিচার কায়েম হোক সভ্যতা ফিরে আসুক মানবতা আমাদের দুয়ারে এসে হাজির হোক আমরা মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করি মানুষকে মানুষ হিসাবে ভালোবাসি ইঞ্জিনিয়ার যখনই অনেস্টি অ্যান্ড স্কিল এই দুইটাকে এক জায়গায় কম্বাইন করবেন ইনশাল্লাহ বাংলাদেশ তার উন্নয়নে জাম দেবে ইনশাল্লাহ অনেস্টি ইজ এ মাস্ট স্কিল তার এক্সেস হলে হতো অনেস্টি বাদ দিয়ে স্কিল দিয়ে কিছু হবে না সেই স্কিল আমাদের আছে শুধু ইঞ্জিনিয়ার সাহেব না সবার আছে কিন্তু আমরা কি করছি কি করেছি এর সাক্ষী আমরা নিজেই এটা উপলব্ধি করলে আমাদের লজ্জিত হওয়া ছাড়া কিছু কোনো পথ খোলা থাকে না আল্লাহ রাবুল আলমে আগামীর একটা মানবিক বাংলাদেশ আমাদেরকে মিলেমিশে একাকার হয়ে গড়ার কৌফিক দান করবে